শুক্রবার আসলেই কেন যেন অলসতায় পায়। আমার মতো আপনাদের কি এমন অবস্থা কি না একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, ভিডিওটা যেহেতু শুরু করেই ফেলেছি, আসলে আপনাদের সাথে শেয়ার করি কিছু কথা। সকালবেলা ঘুম থেকে উঠেও কেন যেন আলসেমি আলসেমি লাগছিল, দেখলাম সবাই ঘুমিয়ে আছে, তবে আমারও ভালো লাগছিল না, আমিও ঘুমিয়ে পড়লাম। ওমা, উঠে দেখি 10:30 বাজে। কেমন লাগে সকালবেলা যদি কাজকাম করতে একটু দেরি হয়ে যায়, দেখবেন অনেকটা দেরি হয়ে যায় ওই দিনটা। যাই হোক, 10:30 বাজে, আমি তাড়াহুড়ো করে চুলার কাছে চলে গেলাম। একটা চুলায় চা বসিয়ে দিলাম, আর একটায় আমি রুটি বানালাম। পরে নাস্তা খেতে খেতে আমাদের 11:30 বেজে গেল। তারপরে চলে আসলাম রান্না বান্নায়। গতকালকে বিড়ালের মাছ কিনতে গিয়ে আমি 1 কেজি কই মাছ নিয়ে এসেছিলাম। কই মাছগুলো একদমই তাজা লাফাচ্ছিল, তারপরে ভাবলাম নিয়ে যাই। নিয়ে এসে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে নাস্তা খাওয়ার পরে এই কই মাছটাকে নিজের হাতে পরিষ্কার করে কাটাকাটি করলাম। আসলে বিড়ালের মাছ কিনতে গিয়েছিলাম, হঠাৎ করে দেখি বিড়ালের মাছ নেই, ভাবলাম তাহলে নিয়ে আসি। পরে যাওয়ার পরে কই মাছটা নিয়ে আসলাম। আর রাতে তো আর মাছ কাটতে ইচ্ছে করে না, আমি মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাড়াহুড়ো করে এখানে ভাত বসিয়ে দিলাম, যেহেতু শুক্রবার সবাই নামাজে চলে গেছে, আর আমার মিঠুরও খিদে পেয়েছে, আর ও খাবারের জন্য আমার কাছেই বসে আছে। যাই হোক, এখানে মাছ ধুয়ে পরিষ্কার করে মাছ ভাজতেছিলাম। এই মাছটা আমি ভুনা করব। আসলে ওই যে সকালটা দেরি হয়ে গেলে কি আর করার, সব কাজেই দেরি হয়ে যায়। আর এখানে আমি সব বাটা মশলা দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, সব বাটা, পেঁয়াজ বাটাও ছিল। সব বাটনা মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওই চুলায় কিন্তু ভাত বসিয়ে দিলাম, কারণ দুই চুলায় দুইটা। আর এখানে আমার বিড়ালটাও ম্যাও ম্যাও করে ডাকছে, ও বলছে কখন খাবার দেবে। আসলে ভাত হলেই ওকে খাবারটা দিব। আজকে সব এলোমেলো হয়ে গেছে। নাস্তা যদি খাই 11:30টায়, তাহলে তো বুঝতেই পারছেন দুপুরের রান্নাটা হতে কত দেরি হবে। আর একটু ডাল রান্না করব, সেটা হলো চালতা দিয়ে ডাল রান্না করব। আমি চালতা বা টক খেতে আমি ভীষণ পছন্দ করি। আসলে যে কোনো খাবারে যদি টক জাতীয় কিছু থাকে তাহলে আর কোনো কথাই নেই। আমার মতো টক পাগল কে কে আছেন তারা একটু হাই হ্যালো বলে যান, তাহলে বুঝতে পারবো আমার মতো আরও কেউ আছে। আমি এখানে ডালটা খুব সুন্দর করে বারবার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর এই ডালটাও একদম অল্প পানি দিয়ে একদম সেদ্ধ বসাই দেব, লবণ আর কাঁচামরিচ দিয়ে। আর একটা কথা, কাঁচামরিচের এত যে দাম বেড়ে গেছে, এখন আমি কিন্তু ফ্রিজে যে আগে ফ্রোজেন করে রেখেছিলাম সেই কাঁচামরিচটা দিয়েই ডাল রান্না করব। আর অনেক দিন যাবৎ সেটাই খাচ্ছিলাম। যাই হোক, একদম পরিষ্কার পানি যতক্ষণ বের না হয় আমি কিন্তু ডাল বা চাল ততক্ষণ পর্যন্ত ধুয়েতেই থাকি। যাই হোক, আসলে পয় পরিষ্কার হচ্ছে যার যার ব্যক্তিত্ব, হ্যাঁ, যে যেভাবে থাকতে পছন্দ করে। আর এইদিকে ভাতে বলক আসছে, ভাতটা একটু নাড়া দিয়ে দেখলাম, জালটা একটু কমিয়ে দিব। আর আরেকটা কথা না বললেই নয়, এইদিকে কিন্তু আমি আলু সেদ্ধ করব, কারণ আমার বাচ্চা আছে, ও বড় ছেলে, ও তো মাছ খাবে না, ওর জন্য আলু সেদ্ধ দিলাম। আর এখানে আমার কই মাছ ভুনাটা একেবারে হয়েই যাচ্ছে। আর নামানোর পরে আমি যেহেতু একটা মানে জিরার ফাঁকি বা গরম মশলার ফাঁকি ওটা কিন্তু দিয়ে দিলাম। আসলে ওটাও শেষ হয়ে গেছে, অল্প ছিল সেটাও দিলাম। আগামীকালকে এটা ফাঁকি করে নিব আবার। আসলে আজকে তেমন কিছু রান্না করতে পারি নাই, একটু গতকালকে যে ছাদ থেকে কিছু শাক নিয়ে আসছিলাম সেটা রান্না করতে চাইছিলাম, সেটাও রান্না করতে পারিনি, কারণ হাতে একদমই সময় ছিল না। যাই হোক, এই রান্নাটা শেষ হয়ে গেল। দেখছেন কই মাছের কালারটা কত সুন্দর হচ্ছে, রান্নাটাও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই যে ডাল দিয়ে চালতা রান্না করেছি, ডালের কালারটাও দেখছেন, আলহামদুলিল্লাহ। আজকে দুপুরের আয়োজন যতটুকু করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আলু ভর্তা করেছি। আজকে দুপুরে কে কী দিয়ে ভাত খেয়েছেন একটু বলবেন তো? আলহামদুলিল্লাহ।